আসসালামু আলাইকুম। আহ, আমরা নতুন একটি পেজ খুলেছি। পেজটির নাম হলো আড্ডাবাজ ফ্যামিলি অফিসিয়াল। এখানে আপনাদের বিনোদন দেওয়ার জন্য অনেক ভিডিও ছাড়া হবে। আহ, আপনারা দেখছি তেমন সাপোর্ট করছেন না। আপনারা যদি আরো নতুন নতুন ভিডিও দেখতে চান তাহলে আমাদের পেজটি লাইক করবেন, শেয়ার করবেন ভিডিওগুলো আর ফলো করবেন। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। আমরা নতুন পেজ রানিং করেছি, আপনারা তো অলরেডি জেনে গিয়েছেন, আড্ডাবাজ ফ্যামিলি। বন্ধুরা, আমরা এই নতুন পেজটি রানিং করেছি শুধুমাত্র আপনাদের হাসি ঠাট্টার জন্য। আপনারা যদি চান তাহলে আমরা আরো ভিডিও বানাবো, কিন্তু আপনাদের সাপোর্ট পাচ্ছি না। তো আমাদের একা পক্ষে কখনো এই পেজ তোলা সম্ভব না, আপনাদের সাপোর্ট আমাদের অবশ্যই প্রয়োজন। আপনারা আশা করছি যে আপনারা সাপোর্ট করবেন আমাদের এই বিনোদন, যাতে আমরা এই ভিডিও করতে আরো আগ্রহী হই। আড্ডাবাজ ফ্যামিলি শুধু আপনাদের বিনোদন দেওয়ার জন্য। আপনারা সবসময় লাইক, কমেন্ট, ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।